আলু আর পটল ঠিক এইভাবে কেটে নিতে হবে। পটল একটু হালকা খোসা রেখে এইভাবে ছাড়িয়ে কাটতে হবে। এরপর আমি কড়াইয়ে তেল দিয়ে আলু আর পটল ভালোভাবে ভেজে নেব। হ্যালো গাইজ, আজকের রেসিপি নিরামিষ পটলের তরকারি, দেখতে থাকো। আলু আর পটল প্রায় ভাজা হয়েই গেছে। এবার আমি মশলাটা রেডি করে নেব। আমি এখানে নিয়েছি কাজু, তারপর দিয়ে দেবো শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, গোটা জিরে, আর দিয়ে দেবো একটু পোস্ত আর আদা। সব আমি একসঙ্গে পেস্ট করে নেব। এবার এই তেলের মধ্যে আমি গোটা গরম মশলা দিয়ে দেবো আর পেস্ট করে রাখা মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর আমি এখানে হাফ চামচ কাশ্মীর গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো, আর দেবো পরিমাণ মতো হলুদ। মশলা ভালোভাবে কষা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পটল আর আলু। এবার ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দিয়ে ঢেকে দেবো।
পাঁচ মিনিট পর আমি ঢাকা তুলে নিয়েছি। এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব। রেডি আমাদের নিরামিষ পটল।